আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে চলে আসলাম মিরপুর ১-এ। তো এখানে আজকে পাখির কিছু ভিডিও করব। অনেকদিন পরে হাটে আসলাম, তা হাটে এসে ঘুরছি, এখন বাজে 12টা। তো কিছু পাখির ভিডিও করার জন্য আসছি আজকে। দেখা যাক আজকে কি পাখি উঠে হাটে। গেটটা খোলানো, গেটটা খোলানো। এটা কয় টাকা চাচ্ছেন?
এটা নিলে একদম 16,000।
16,000 টাকা।
টেম কিন্তু।
টেম করা।
এগুলো সব পেয়ার। এই এখানে আছে, বেবি আছে।
তো হাটে ঢুকেই দেখলাম যে বাইরে এখানে অনেকগুলো পাখি দেখা যাচ্ছে, সব বাইরের পাখি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে এখানে।
এই দেখো, এটা দেখো।
বড় ভাই, এই পাখিগুলোর নাম কি?
এটা সানকুনো,
সানকনুর।
এটা 38 টাকা, 38,000 টাকা পেয়ার,
38,000 টাকা পেয়ার,
ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার।
এটা ভাইয়া
ডিম বাচ্চা করে রানিং। আর এগুলো ভাই
এটা চিনামন কুনু, একদম 8,000 টাকা, 8,000।
সিনামন কুনুর 18,000 টাকা, 8,000 টাকা সরি। আর এগুলা
ডাবল রেড ফ্যাক্টর পাইনাপল কুনুর, এটা পড়বে 8,000 টাকা একদম।
একদম 8,000 টাকা। আর নিচে এগুলো দেখতেছি ককাটেল
এটা হোয়াইট ফেস ককাটেল পাইট, এটা পড়বে হলো 6,000 টাকা পেয়ার।
6,000 টাকা পেয়ার ফিক্স।
হ্যাঁ, লুটিনো পেয়ার আছে, এটা 6,000 টাকা পেয়ার, ডিম বাচ্চা করা।
আর
এখানে পাইনাপল আছে, গ্রিন চিক আছে, এগুলো 6,000 টাকা পেয়ার।
এখানে দেখতেছি কিছু বাজিগার আছে
এখানে জেপি আছে, জেপিগুলো হলুদগুলো 1,500 টাকা, আর অন্যগুলো যেগুলো আছে ওগুলো হলো 1,000 টাকা পিস।
1,000 টাকা পিস। আচ্ছা ভাইয়ের নাম্বারটা দেন ভাই।
লোকেশন হলো পুরনো ঢাকা নারিন্দা, 01950167820।
আর আপনার কাছে যদি কেউ ফোন দিয়ে বড় পাখি বা বাইরের পাখি নিতে চায় দিতে পারবেন?
সব পাখি পাওয়া যাবে। হ্যাঁ, সব পাখি পাওয়া যাবে।
তো ভাইয়ের সাথে সবাই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে পারবেন। আজকে মোটামুটি হাট জমে গেছে। তারপরে এদিক দিয়ে পাখি, এটা হচ্ছে মেন মূলত ১ নামবার পাখির হাট। ভাই এগুলো দাম চাচ্ছেন কত ভাই? 14,000।
ভাই বাচ্চা এগুলো কত করে চাচ্ছেন ভাই? বাচ্চা এটা কি পাখি ভাই?
লাভবার্ড বাজিগার
লাভবাট আর বাজিগার। লাভবাট জোড়া কত?
একদম 3500,
3500 টাকা। আর বাজিগার 500 টাকা।
500।
আর এই হাতে
এটা ট্যাম্প করা একদম 2500।
ক্যাম্প করা 2500 টাকা পিস।
জি, আর এটা হলো 1500।
আর এটা বাচ্চা। আপনার নাম্বারটা দেন,
নাম্বার নাই ভাইয়া,
নাম্বারটা দেন, সমস্যা নেই, নাম্বারটা দেন।
0193 00 866
09300 86621। ওকে ভাই, ধন্যবাদ। ভাই টিয়া পাখির বাচ্চা কত দাম চাচ্ছেন?
14,000 টাকা।
14,000 টাকা। আর সানকুনোর বাচ্চা 10,000 টাকা।
10,000।
ভাই নাম্বারটা দিয়ে দেবে?
018
08 6362 7851।
7851। এইখানে বন্ধ করে।
ভাই এগুলো কত করে চাইতেছেন ভাই? কত করে চাইতেছেন ভাই? কম নাই, কম নাই? কত টাকা? 100 টাকা কম আছে। আচ্ছা ভাই নাম্বারটা দেন ভাই, বড় ভাই আর নাম্বার কোন?
01758635 124।
দাম কত দাম?
এ ফায়ার টেলের নর কয় টাকা? খালি আমাকে সাথে কিছুই দিবার চান না।
কোনটা?
ফায়ার টেলের নরটা বলছি।
এয়ারটেলের।
হয়তো ওটা কি ওটা?
কোনটা? এটা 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 3000, আর জোড়াটা নিলে 5000।
হ্যাঁ হ্যাঁ। আর এইটা
ওই তো, এটাই তো।
এগুলো কি ভাই সব বাচ্চা না অ্যাডাল?
না, দুজন ছেলে একটা মেয়ে একটা, দুইটা হলো বাচ্চা।
হ্যাঁ, এগুলো কত করে যাচ্ছেন ভাই?
এটা জোড়া হলো আপনার বড়গুলো হলো 6000 আর ছোটগুলো 4000।
জি, 4000। আর ভাইয়ের নাম্বারটা দেওয়া যাবে? ভাইয়ের নাম্বারটা দেওয়া যাবে? বলেন। 016 1925 4535।
1925 4537।
ধন্যবাদ ভাই। ভাই এটা কি পাখি ভাই?
Green opaline.
Lovebird.
হ্যাঁ, লাভবার।
কত যাচ্ছেন ভাই?
এটা 5500 টাকা,
৫,৫০০ টাকা। কম হবে না?
ফিক্স 5000 টাকা।
ফিক্স ৫,০০০ টাকা। ভাইয়ের নাম্বারটা দেন।
নাম্বার হলো 01778 349 454।
01778 349 454। রোহিত করলে ঢাকা জায়গা তো।
জোড়াটা 7000 টাকা, একদম 6000 টাকা, একদম 6000 টাকা। ডাবল রেড ফ্যাক্টর ভাই।
বাচ্চা
6000 রাখা যাবো। আর 15 পিস কত রাখা যাবে? এই পিস
ভাই টেম করা ভাই?
জি ভাই, টেম করা, হাফ টেম।
টেম করা, হাফ টেম। কত টাকা দাম দিতেছেন?
ভাই দাম চাই 18,000।
18,000। কম টম হইব না?
কম ভাই, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা ভাই নাম্বারটা দিয়ে দেন।
017 897 469 58।
017 897 469 58।
এটার দাম পড়বে হচ্ছে আপনার 13,000।
13,000,
আর এই পাশে আছে হচ্ছে ব্লু রিংনেক, এটার দাম পড়বে হচ্ছে আপনার 17,000।
17,000 টাকা। অনেক সুন্দর সুন্দর পাখি আরিফ ভাই নিয়ে আসছে। আরো পাখি আছে, আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, আরো পাখি আছে। হ্যাঁ, অনেক
সেল হয়ে গেছে।
পাগলের মতো ঘুমায়।
কত টাকা করে পড়বে?
হ্যাঁ, কোনোগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 3,000 টাকা করে।
মাত্র 3,000 টাকা করে জোড়া।
হ্যাঁ, 3,000 টাকা পিস জোড়া, এখানে পিস 3,000 টাকা করে।
অনেক সুন্দর ভাই।
একই দাম পড়বে আপনার 17,000 টাকা করে।
17,000 টাকা করে পড়বে। রিং রেটটা সেম, রিং রেটটা সেম।
জি,
আর এখানে ভাইয়ের কাছে কিছু রানিং পাখি আছে, আমরা দেখাবো আপনাদেরকে।
70,000 টাকা। হ্যাঁ, সেম কথা বলা শিখতেছে, কথা বলে।
70,000 টাকা পড়বে। এখানে আছে লরি,
এখানে আছে লরি, অনেক কথা বলে, কথা বলা দেখে নিয়ে যেতে পারবে, যেখানে বলবে সেখানে কথা বলা যাবে। এটার দাম পড়বে হচ্ছে 24,000 টাকা।
24,000 টাকা পড়বে। এখানে কিছু কোকাটেল পাখি আছে ভাইয়ের কাছে,
ককাটেল অ্যালবিনোগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 6,000 টাকা করে, আর লুটিনো পড়বে হচ্ছে 5,500 টাকা করে।
জোড়া। নিচে আর সেম আছে মনে হয়।
আর নিচে এটার দাম পড়বে 5,500।
বয়স কেমন হয়ে রানিং হয়ে গেছে।
সব রানি। হ্যাঁ
আর ভাই নিচে একটা বিগ সাইজের পাখি আছে,
হ্যাঁ, এটা ইলেকট্রাস আছে, ইলেকট্রাসের দাম পড়বে হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি,
আর পাখিগুলো যাদের পছন্দ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আরো পাখি আছে নিচে।
আরো পাখি আছে নিচে, ভাই নিচে পাখি রেখে দিচ্ছেন, পাখির অভাব নাই।
এই যে,
এখানে আছে লাভবার্ড পাখি,
এই যে, এই যে,
এই যে ভাই লাভবার্ড গুলো কেমন পড়বে উপরের গুলো?
এগুলো লাভবার্ড গুলো হচ্ছে আপনার দাম পড়বে লোটিনো গুলো 5,500, আর ভায়োলেট হোয়াইট গুলো পড়বে হচ্ছে আপনার যেগুলো নিচে আছে এগুলো দাম পড়বে 4,000 টাকা জোড়া।
জি ভাই, জি ভাই, 4,000 টাকা করে জোড়া। নিচের গুলো কি সেম দামই পড়বে?
হ্যাঁ, সেম।
সেম দাম। রানিং হয়ে গেছে আরিফ ভাই, সব রানিং হয়ে গেছে।
হ্যাঁ, সব রানিং, ডিম বাচ্চা করা।
যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Phone number 01740444766, location Mirpur 12, নতুন পল্লবী থানার পিছনে 60।
ভাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তো এখানে দেখতে পারতেছি অনেকগুলো কোয়েল পাখি আছে, এই ডিম সাজা রাখছে। আচ্ছা চাচা, এগুলো কি ডিম পারছে আজকে? আজকে ডিম পারছে? তাহলে আগের ডিম কিনা ডিম। এগুলো কি ডিম পারে?
ডিম পারে নাই, পারবো।
ডিম পারবো। কয়টা পিস এটি?
50 টাকা পিস।
50 টাকা পিস কোয়েল পাখি। এ মুরগি কার মুরগি? কয় টাকা রেডি?
130 টাকা পিস, 160 টাকা পিস।
এগুলো 130 টাকা পিস।
আর 160 টাকা পিস। টাইগার।
আর এগুলা
টাইগার মুরগি 350 টাকা, 160 টাকা পিস।
160। ওকে। আর এগুলো একই।
এটা একই।
তো এখানে দেখতে পাচ্ছি অনেকগুলা বাজিগার বাচ্চা সহ
Family pack,
family pack. এখানে মোটামুটি 4-5টা বাচ্চা আছে। 5টা বাচ্চা, হ্যাঁ আঙ্কেল?
তিনটা তিনটা,
3টা বাচ্চা। আর এখানে আছে 2টা বাচ্চা,
এটা আছে তিনটা বাচ্চা।
এখানে আছে 3টা বাচ্চা।
এটা হলো ক্লাসিক।
ক্লাসিক, এটি 1500 টাকা পিস।
হ্যাঁ, এটা 1500 করে। হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হলো লটিনো রেডাই।
আর এগুলা লটিনোর, এটাই এখানে তো মনে হয় 7টা বাচ্চা,
হ্যাঁ, পাঁচটা চারটা বাচ্চা, দুইটা বাপ্পা, এটা দাম পড়বো 3000।
4টা বাচ্চা।
এই যে এইটা আছে হলো গিয়া বাচ্চা আছে চারটা, এটার দাম পড়বো 2800।
আর এটা 4টা বাচ্চা, 2800 টাকা,
এটা বাচ্চা আছে দুইটা, এটার দাম পড়বো 2500।
2500 টাকা। আর এগুলা? আচ্ছা কাকার নাম্বারটা দেন।
01722908114, Savar.
আপনার লোকেশন সাভার।